Hello friend, welcome back to my channel.
আমি যার নীল চোখে, আমি যার নীল চোখে হয়ে গেছি সাথী, মনটি যার ভালো আরো আমি ভালোবাসি, তাকে কোথায় রাখি বলো আমার প্রেয়সী।
এই দেখো আর এই দেখো, এই দেখো এই দেখো আর ভিডিও দেখো, আর দিয়ে রয়েছে। গানগুলো দেখো,
আমি যার নীল চোখে হয়ে গেছি সাথী, মনটি যার ভালো আরো আমি ভালোবাসি।
দরজা ভালো থাকবে। আমাদের স্কুল বাসে দিয়েছি বানানো আমার মনটা তো বন্ধুরা, তুমি তো ভালোবেসে আশীর্বাদ নিয়ে আমি আর কিছু অল্প করে আশীর্বাদ দেবে, তো ততক্ষণ আমি আমার ভিডিওটা ভালো করতে পারবো, ভালোভাবে ভিডিও বানাতে পারবো। আশা করি আর ভিডিও ভালো লাগে ভালো বানাবো আশা করি। তোমরা পাশে থাকলে অবশ্যই করে ভালো ভালো ভিডিও বানাবো। তোমাদেরকে আমি মানুষের একে একে ভিডিও বানাতে পারবো না। তো আমি পাবো না, এখন পাবো হচ্ছে আমি করছি। তো তোমরা আমাকে সাপোর্ট করো, বেশি বেশি করে।
ভালোবাসাতে বেঁধেছো এ হৃদয় বধূ, বুঝিনি প্রেমেতে আছে এত যে মধু।
আমার ইচ্ছা
ভালোবাসাতে বেঁধেছো এ হৃদয় বধূ,
এরকম ভিডিও বন্ধুরা, প্রচুর আবার ভিডিও দেখতে পারো। আমি ভিডিও
বুঝিনি প্রেমেতে আছে এত যে মধু। জল তরঙ্গ এ অঙ্গ, জল তরঙ্গ এ অঙ্গ অপূর্ব হাসি, তাকে কোথায় রাখি বলো আমার প্রেয়সী।
ভিডিও ভালো লাগে না, ভিডিও বানাবো, দেবো ভিডিও ভালো লাগছে না ভিডিওগুলো ভালো লাগে না, ভিডিও
আমি যার নীল চোখে হয়ে গেছি সাথী।
ভিডিও ভালো লাগে যারা আমার চ্যানেলটাকে দেখো, আর ভিডিও দেখো, এরকম ভিডিও বানিয়েছি। তুমি ভিডিও দেখো, দেখো, তাহলে কমেন্ট অবশ্যই বলবো। আমি তোদের চেষ্টা করবো, ভালো করার চেষ্টা করবো, ভালো করে দেবো। তোমার বলবো, তোমার স্কুলে খাওয়া দাওয়া বলবো। ভিডিও ভালো লাগে আমি বেশি করে ভিডিও বানাবো। আমার ভাইয়ের কাপড় ভিডিও তাই পয়লা দিয়ে রেখে দিয়েছি
তুমি পাশে আছো বলে কিছু না চাহি, ওই চোখেতে চেয়ে কাটে মোর দিন রাতি।
মুখটাকে দিয়ে আর আমার হাত চলে ভিডিও করছি, করছে অল্প আমি আর কিছু আছে
তুমি পাশে আছো বলে কিছু না চাহি, ওই চোখেতে চেয়ে কাটে মোর দিন রাতি।
একটা ফ্যান দিয়ে গেল মাঝখানে ভিডিও রেখে দিয়েছে। দেখতে ভালো লাগে। করতে পারলে
প্রেম তব স্বর্গ সুধা,
আমার
ও
খেলতে পারতো
প্রেম তব স্বর্গ সুধা, সুবর্ণ কলসি, তাকে কোথায় রাখি বলো আমার প্রেয়সী।
ভাবে। ভালো আমাকে
আমি যার নীল চোখে হয়ে গেছি সাথী, মন কি যায় ভালো আরো আমি ভালোবাসি।
ঘরে ঘরে কড়াই খুবই ভালো লাগে আমার ওই ভালো লাগে। একটু বললে আমার বৌদিকে ভালো লাগে, বড় ভালো লাগে দেখতে দেখো
আমি যার নীল চোখে,
এই ভিডিওটা বানানো আমাদের বর করে লাগিয়ে নিয়েছি দোকান হবে সাদা ফুল, এই গোলাপ ফুল আছে, এখানে মালা আর আকাশে ফুল একটা, আর
আমি যার নীল চোখে হয়ে গেছি সাথী, মনটি যার ভালো আরো আমি ভালোবাসি, তাকে কোথায় রাখি বলো আমার প্রেয়সী গায়ে।
আরো ফুল আছে কিন্তু মাথায় নিয়ে তারপর এইভাবে অন্যরকম হবে সবসময় ভালো লাগে।
আমি যার নীল চোখে হয়ে গেছি সাথী, মনটি যার ভালো আরো আমি ভালোবাসি।
আমাদের ভালো লাগে তো কমেন্ট করে বলো না ভালো করে তাহলে তো ভালো ভিডিও বানাই, কমেন্ট করে বলো না। আর আমার ভিডিও দেখতে না এরকম কিছু ভিডিও দেখতে না, দেখতে কিছু তোমার কোনো কাজে লাগছে না, শুধু বেকার বেকার শুধু আমার ভালো লাগছে। যেটা বলার ছিল তো ধীরে ধীরে ভালোবাসা বানিয়ে বানিয়েছি। আর সময় থাকলে একটু ভালো করে বানাবে, আমি হয়তো তোমরা বলো বলো তোমরা। বললে
ভালোবাসাতে বেঁধেছো এ হৃদয় বধূ, বুঝিনি প্রেমেতে আছে এত যে মধু।
আশাতে বেঁধেছ এ হৃদয় বধূ, বুঝিনি প্রেমেতে আছে এত যে মধু। জল তরঙ্গ এ অঙ্গ,
আর ভিতরে লাইট
জল তরঙ্গ এ অঙ্গ অপূর্ব হাসি, তাকে কোথায় রাখি বলো আমার প্রেয়সী।
হ্যাঁ, সবাই করবেন, আমরা
আমি যার চোখে হয়ে গেছি সাথী।
সুন্দর করে দিলে আর একটা আমার আছে
Hello friends, welcome back to my channel. কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো সাবস্ক্রাইব করে দিবে। ব্লগটা ভালো লাগলে। তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। সবাইকে প্রণাম জানাই। আমি রাস্তাটা থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আগে এখানটা দিয়ে যেতে পারতাম, এখানটাতে বেড়া দিয়ে দিচ্ছে। গরু আসে, কি কি গরু আসে, আর মানুষ তো ডাইরেক্ট ঢুকে পড়ে, ডাইরেক্ট ডাইরেক্ট রাস্তা, তার জন্য বেড়াটা দিয়ে দিয়েছি। কি আন্ধার, বাপরে বাপ। একটু বসে বসে তোমাদের সাথে গল্প করি। তো বন্ধুরা কেমন আছো? তো যে যে স্কুলে পড়ো সে যদি আমার ব্লগটা দেখে থাকো তাহলে তো তোমাদের তো স্কুল বন্ধ দিয়েছেই এক মাস, আমারও স্কুল বন্ধ দিয়েছে। আমি 9 ক্লাসে পড়ি। আমার নামটা তো জানোই, ক্লাস 9-এ পড়ি আমি। আর কে কোথায় থাকো? তো বন্ধুরা তোমরা তো ভালো আছো, তোমাদের আশীর্বাদ জানি আমিও ভালো থাকি। আর বেশি বেশি আশীর্বাদ দিবে, জানি তোমাদের জন্য আমি আরও ভালো ভালো ব্লগ বানাতে পারি, আর ভালো ভালো ভিডিও বানাতে পারি। এটাই তোমাদের কাছে আশা করি, ভালো ভালো ভিডিও বানিয়ে জানি দিতে পারি। তোমরা জানি আমার পাশে থাকো সব সময়। তোমরা পাশে না থাকলে আমি কি করে ভালো ভালো ভিডিও বানাবো বলো তো? তোমাদেরকে তো পাশে থাকতেই হবে। আমি তো আর একা একা বড় হতে পারবো না, বানাতে পারবো না। এখন তো টাইম পাচ্ছি, এখন ব্লগ বানিয়ে ছাড়ছি, ভিডিও বানাচ্ছি। তারপরে এক মাস পর তো টাইম পাবো না, এক মাস পরে আবার স্কুল খুলবে, আবার স্কুলে যেতে হবে, টাইম পাবো না। এখন টাইম পাচ্ছি তাই ভিডিও বানাচ্ছি। তো তোমরা আমাকে সাপোর্ট করো বেশি বেশি করে। তোমাদের কাছ থেকে আমি এইটুকুই আশা করছি, সাপোর্টটুকুই আশা করছি। তোমরা সাপোর্ট না করলে অন্য কেউ কে করবে আমার ভিডিওতে।
আমি ছোটো চ্যানেল বলে কেউ কেউ আমার ভিডিও দেখতে পারে না। আমি একদিন তো বড় হবো, বড় চ্যানেল বড় হবো বলো। আমি তো চেষ্টা হারিয়ে নেই, চেষ্টা করতেই আছি আর চেষ্টা করতেই থাকবো যে পর্যন্ত আমি বড় হচ্ছি। ওই ভিডিওগুলো ভালো হয় না, তাই না? ডান্সগুলো ভিডিও বানায় যে শর্ট ভিডিও ডান্সগুলো ভালো হয় না। বলবে তো কমেন্ট করে যে ভিডিও ভালো হয় কি না। শর্ট ভিডিওগুলো কত মানুষের কাছে তো ভালো লাগে না আমার শর্ট ভিডিও, আর কত মানুষের কাছে ভালো লাগে, কত মানুষ ভালো ভালো কমেন্ট করে আর কত মানুষের কাছে ভালো লাগে না, তাই ভালো কমেন্ট করে না, করেছি এমন। তো যার যার কাছে আমার ভিডিও ভালো লাগে তারা আমার চ্যানেলটাকে ভিতরে যেয়ে আরও ভিডিও দেখবে, কেমন কেমন ভিডিও বানিয়েছি। যদি ভিডিওতে কোথাও যদি খারাপ দেখো তাহলে কমেন্টে অবশ্যই বলবে, আমি সেটাকে ঠিক করার চেষ্টা করব, ভালো করার চেষ্টা করব, সত্যি ভালো করে দেব। তোমরা একবার কমেন্টে বলে দেবে তোমার এইটুকুতে খারাপ হয় ভিডিওটা, বলবে, আমি ভিডিও ভালো করার চেষ্টা করব। আমি চেয়ারে বসে আছি, চেয়ারে বসে মেশিনের এখানে হাতটা রেখে দিয়েছি, মেশিনটা ঘরে আছে। আমার ভাইয়ের কাপড়গুলো এখানে রেখে দিয়েছে, ঝাড়ুটা এখানে, ঝাড়ু ঘরটা ঝাড়ু দিয়ে এখানে রেখে দিয়েছি। আর মগটাতে জল আছে কি জান, হ্যাঁ অত দূর আমার হাতে যায় না। আর এখানে আবার কি একটা গোটা হয়েছে, এখানে কি একটা গোটা হয়েছে, এটা কি বিষ করছে। আর এখানটাতে আমার গাতা গাতা, লোকে বলে তোর এখানে কি হয়েছে এমন গাতা গাতা কোনো। আমি বলি ছোটোবেলা থেকে এমন হয়েছে তো আমি কি করবো বলো। স্কুলে যাই যে স্কুলের ফ্রেন্ডগুলো বলে বাচ্চা মুরগিগুলো এসেছে, দেখো এখানে কি আছে, কিচ্ছু নেই, তাও এখানটাতে এসেছে, ভালো লাগে না। তো ফ্রেন্ডস কি বলবো আর বলো, তোমাদের সাথে গল্পই করছি, তোমরা তো আমার সাথে গল্প করতে পারবে না, ভিডিওতে কীভাবে গল্প করবে? লাইভে হইলে তো কমেন্ট করতে পারতে, গল্প করতে করতে এটা ভালো লাগতো। ব্লগে তো আর এমন নয় না, ব্লগে তো আমি ব্লগ বানিয়ে দেবো, পরে তোমরা দেখবে। তো এটাই বলবো, ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, রেখে দেবে, আরও এমন ভিডিও পাবে। আর যদি ভালো না লাগে তাহলে কমেন্টে বলবে তোমার ব্লগটা ভালো লাগেনি, এইটুকুতে কথাগুলো ভালো লাগেনি, আমার ভয়েসগুলো ভালো লাগে না, তাই না? আমার ভয়েসগুলো ভালো লাগে না তোমাদের, আমার কাছে ভালো লাগে না আমার ভয়েস, আর তোমাদের কাছে কেমন ভালো লাগবে বলো? সত্যি বলবে আমার ভয়েসগুলো ভালো লাগে কি না। আমার ভয়েসগুলো যদি ভালো না লাগে কমেন্টে নিশ্চয় বলবে, নিচে কমেন্ট আছে, কমেন্টে নিশ্চয়ই বলবে। ওকে, এই ভিডিওটা বানিয়ে তারপর আবার ব্যাকগ্রাউন্ড উঠাতে হবে, ফুল, নানান ফুল, কী কী ব্যাকগ্রাউন্ড উঠাবো, সাদা ফুল, এই লাল ফুল আছে, পিছনে জঙ্গলে আর কী বা কী ফুল আছে আমি নাম জানি না। আর আকন্ত ফুল দিয়ে উঠাবো একটা, আর একটা আকন্ত ফুল, আরও ফুল আছে কিন্তু আমি নাম জানি না, এই দিয়ে উঠাবো। চারটে উঠাবো, 3 মিনিট 3 মিনিট করে চারটে উঠাবো। উঠিয়ে ব্যাকগ্রাউন্ড বানাবো পিছনের গানের ব্যাকগ্রাউন্ড। তো আমার গান, আমাদের গানগুলো যে আমার গান ভিডিওর গানগুলো যদি ভালো লাগে, আমি ভিডিওগুলো বানাই ভালো লাগলে পরে ওখানে কমেন্ট করবে, ভালো না লাগলে তাও কমেন্ট করবে যে তোমার ভিডিওগুলো ভালো লাগে রে। তোমরা কমেন্ট করে কেন বলো না যে তোমার ভিডিওগুলো ভালো লাগে রে, ভালো করে ভিডিও বানাও, তাহলে তো ভালোভাবে ভিডিও বানাই। কমেন্টে করে বলো না। আর আমার ভিডিও দেখো না, আমার ভিডিওতে কোথায় খারাপ হচ্ছে যে আমার ভিডিও দেখা যায় না, দেখলে কি হয়ে যাবে? ছোটো চ্যানেল বলে তাই বলে চ্যানেলের ভিতরে ঢোকা যাবে না। ছোটো চ্যানেল হলে পরে কি হয়েছে, তা তো ভিডিও, ওটা ভিডিও নয়, মানুষ তো আমি মানুষ নয়। যেটা বড় চ্যানেল সবচেয়ে সেই চ্যানেলে যে ঢুকবে, কেমন করে ভিডিও বানাচ্ছে, ওটা ভালো হয়েছে, ওটা ভালো হয়েছে। আর ছোটো চ্যানেলেরগুলো যেত ভালো করে বানালেও ভালো হয়নি, এটা খারাপই হয়েছে। বলো বলো কিনা তোমরা, তোমাদেরকে আর কি বলবো বলো, তোমাদেরকে হচ্ছে ভালো লাগে বড় চ্যানেলের ভিডিও। কত কত করে বলে আমার চোখটি নাকি, চোখের এগুলো নাকি বড় বড়, তো কত বড় বড় নাকি আমার চোখগুলো, আমার চোখটা কি খারাপ দেখা যায় নাকি গো জানি না। আমাকে কেমন দেখাবে, আমার তো ভালো লাগে না। চোখটা খোঁজাচ্ছে কীভাবে, খোঁজাচ্ছে কীভাবে হয়েছে, চোখের ভিতরে খোঁজাচ্ছে, এই চোখে খোঁজাচ্ছে। লোকে বলে জিবলাটা চুক্কা থাকলে নাকি তার ভাই, তার পিছনে ভাই থাকে। আর আমার জিবলাটা চুক্কা আছে, কিন্তু আমার পিছনে আমার বোন আছে।
আমার পিছনে আমার বোন আছে, আমরা তো তিন বোন, আমি সবার বড়। একটা 9, আমি 9 ক্লাস পড়ি, একটা 8-এ পড়ে, আর একটা তো কমানে ছোট্ট, আর একটা কমানে মানে 1-এ পড়ে, 1 8 9। আমি বাড়ি থাকি না, আমি পিসির বাড়িতে থাকি, ওরা বাড়ি থাকে। তো বন্ধুরা, আমার ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো বাই বাই, ভালো থেকো সবাই, আমিও তোমাদের আশীর্বাদে ভালো থাকবো।